বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়েছি হচ্ছে মিরপুর এগারো নম্বর। বিষয়টা খুবই ক্লিয়ারভাবে শুনবেন, কারো কোনো না কোনো লোকের উপকার হবে। সো আমি যাচ্ছি দিয়াবাড়ি থেকে মিরপুর দশের দিকে, এগারো নম্বরের রাশেদার আমি যাচ্ছি বাইক দিয়ে। হঠাৎ করে দেখতে পেলাম রাস্তার মাঝখানে একটা হচ্ছে ক্রেডিট কার্ড, এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংক এবং শপিং কার্ড। তো এটা নিশ্চয় কারো না কারো, এটা অবশ্যই ইম্পর্টেন্ট একটা জিনিস। তারপর হচ্ছে তার হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এনআইডি কার্ড। সো এই যে এনআইডি কার্ড, তো নাম হচ্ছে মোহাম্মদ মির্জা মিঠুন। হ্যাঁ, মোহাম্মদ মির্জা মিঠুন, পিতা হচ্ছে মির্জা সেলিম উদ্দিন, মির্জা সেলিম উদ্দিন, মাতা হচ্ছে মাসুদা বেগম। উনিশশো বিরানব্বই সালে জন্ম। তো বাড়ি হচ্ছে মেবি টাঙ্গাইল। তো রাশেদ আমাকে দেখালো, আমি সাথে সাথে জিনিসটা নিয়ে নিলাম। তো এখানে একটা এটিএম কার্ড, এটা শপিং কার্ড, শপিং করা যাবে। তারপর হচ্ছে একটা ভিভোর গোল্ড মেম্বার কার্ড, তারপরে এই যে এই এই কার্ডগুলো ভিজিটিং কার্ড। তো এইগুলো আমি এখানে পাইলাম, তো এখানে কুড়িয়ে পাইছি। সো পাওয়ার পর আমি চিন্তা করলাম যে একটা ভিডিও বানাই, because আমি যেহেতু ভিডিও ক্রিয়েট করি, সো সেজন্য আমি আসলে মূলত বানাচ্ছি। তো দর্শক যারাই এই আমার ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। তার একটা ইম্পর্টেন্ট জিনিস, একটা একটা লোকের যদি একটা উপকার হয় সেটা তো আমাদের সাকসেস। Because তো এটা হচ্ছে মিরপুর এগারো, হ্যাঁ, ব্র্যাক ব্যাংকের ব্র্যাক ব্যাংকের যে ইয়ে আছে ওটার সামনে পাইছি মেবি না, এগারো সাড়ে এগারোর দিকে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ তার হচ্ছে আইডি কার্ডটা। আইডি কার্ডে আপনারা জানেন যে খুবই জটিল, আইডি কার্ড হারালে কিংবা আইডি কার্ডে কোনো সংশোধনী অনেক জটিল। তো আইডি কার্ডটা আছে এবং ডাচ বাংলা ব্যাংকের একটা কার্ড আছে, হয়তো টাকাও থাকতে পারে, আমরা জানি না, এটা শপিং করা যাবে। তো এই যে এই লোকটার নাম হচ্ছে মির্জা মিঠুন। তো মিঠুন ভাই, আপনাকে রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিও আপনার নজরে আসে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন। আমি আপনার এখানে আইডি কার্ড আর এগুলো আমার কাছে রাখছি। সো অথবা আপনি বিজিএমই ভবনে দিয়ে বারে যোগাযোগ করলে আমার নাম পাবেন। অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন। হ্যাঁ, না মেমোরি না তো ওকে দিলে হবে, ওকে দিলে হবে। হ্যাঁ অবশ্যই সাউন্ডটা বেশি সাউন্ড। তো আপনারা যে যেখানে থাকেন ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে? Thank you so much. কোনো সুহৃদয় ব্যক্তি যদি ভিডিওটা শেয়ার করেন অবশ্যই ওনার কাছে পৌঁছাবে, ওনার কাছে পৌঁছালে উনি আমাদের সাথে যোগাযোগ করে এইসব জিনিসগুলো নিয়ে যাবে। Thank you so much. ভিডিওটা শেয়ার করে দেবেন।